যশোরের চিহ্নিত সন্ত্রাসী ও একাধিক হত্যাকাণ্ড সহ ২৪টি মামলার আসামি কাজী রাকিব ওরফে ভাইপো রাকিবকে গ্রেফতার করেছে জেলা পুলিশের গোয়েন্দা শাখা। বৃহস্পতিবার ২০ মার্চ রাতে শহরের বেজপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। গ্রেফতারকৃত রাকিব শঙ্করপুর এলাকার তহিদুল ইসলামের ছেলে। ডিবি পুলিশের officer in charge OC Manjurul Haque Bhuiyan জানিয়েছেন, রাকিব দীর্ঘদিন ধরে যশোরের সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে আসছিলেন। তার বিরুদ্ধে ৪টি হত্যা মামলা, ৭টি অস্ত্র মামলা, ৪টি বিস্ফোরক মামলা ও চাঁদাবাজি সহ মোট ২৪টি মামলা রয়েছে। পুলিশ জানিয়েছে, রাকিব রাজনৈতিক প্রভাবকে কাজে লাগিয়ে অপরাধমূলক কর্মকাণ্ড চালাতেন। তিনি বিভিন্ন সময় রাজনৈতিক দলের ছত্রছায়া থেকে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যান। তিনি একাধিকবার গ্রেপ্তার হলেও জামিনে মুক্ত হয়ে আবারও সেই পূর্বের ন্যায় অপরাধের জগতেই ফিরে আসতেন। সম্প্রতি তিনি গুলিবিদ্ধ হয়ে চিকিৎসার জন্য ঢাকায় যান, কিন্তু যশোরে ফিরে আবারও সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হন। পুলিশের দাবি, তাকে গ্রেপ্তারের ফলে এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসবে।